বৈশাখের শুরুতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে নিম্নচাপ অক্ষরেখা সক্রিয়, তাই বাংলায় এই মুহূর্তে Kalbaisakhi র সম্ভাবনা তৈরি হয়েছে। নিম্নচাপ অক্ষরেখা Madhya Pradesh থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত বিস্তৃত। Madhya Pradesh থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর পর্যন্ত এই অক্ষরেখাটি ছত্তিশগড়, Odisha ও Jharkhand এর উপর দিয়ে এসেছে। আরও একটি নিম্নচাপ অক্ষরেখা Sikkim থেকে উত্তর Odisha পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ জোড়া অক্ষরেখা। এই দুই নিম্নচাপ রেখার প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। আগামী তিন দিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি পরিমাণে। তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে বিক্ষিপ্তভাবে। উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের পরিমাণ একটু বেশি হবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর বলছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় Kalbaisakhi র মতো পরিস্থিতির সম্ভাবনা তৈরি হয়েছে। এবার বলি কলকাতার আবহাওয়া কেমন থাকবে। আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বিকেল বা রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই। শুক্রবার পর্যন্ত বিকেল বা সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতায়, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। শুক্রবার বেশিরভাগ জেলায় Kalbaisakhi র মতো পরিস্থিতির সম্ভাবনা। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবারেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে। এরপরেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, তবে তার প্রভাব অনেকটা কমবে। আগামী সপ্তাহে তাপমাত্রা বাড়বে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সে বিষয়ে। সেখানেও ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা বাড়বে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা সব জেলার কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বৃহস্পতিবার দিনভর উত্তরবঙ্গের সব জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। দার্জিলিং থেকে মালদা পর্যন্ত সব জেলাতে, দার্জিলিং থেকে মালদা একেবারে পার্বত্য এলাকা থেকে উত্তরবঙ্গের সমতল এলাকা, সব জায়গায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইতে পারে। শুক্রবার থেকে ঝড় বৃষ্টির পরিমাণ কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উপরের দিকে জেলা এবং মালদা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ঝড়ের গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস তিনি কি বলছেন এ বিষয়ে শোনাবো তার পূর্বাভাস।
হ্যাঁ, এখন আমাদের Madhya Pradesh থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত একটা নিম্নচাপ রেখা রয়েছে এবং আরেকটা নিম্নচাপ রেখা রয়েছে বাতাসের উপরিভাগে তিন কিলোমিটার থেকে ছ কিলোমিটারের মধ্যে Sikkim থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত। এর প্রভাবে আগামী দু তিন দিনে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি রয়েছে। তা আগামী চব্বিশ ঘন্টায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কয়েকটা জেলায় দমকা হাওয়ারও সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাতে বেশি প্রভাব রয়েছে। বাকি জেলাতেও তিরিশ চল্লিশ কিলোমিটার পার আওয়ারে আমাদের দমকা বাতাসের সম্ভাবনা রয়েছে কয়েক জায়গায়। সতেরো আর আঠারোতে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের প্রভাবটা একটু বেশি হবে। অনেক জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আর দমকা হওয়ার গতিবেগটাও কিছুটা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পার আওয়ার পর্যন্ত হতে পারে সতেরো আঠারো দুদিনের মধ্যে। উনিশ তারিখ থেকে কম হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে উনিশ কুড়ি কিছুটা বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায় হতে পারে। একুশ তারিখ থেকে আমাদের এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের এটা থাকা থাকার সম্ভাবনা কমে যাবে, তখন তাপমাত্রাও দিনের তাপমাত্রা বাড়বে। এখন দিনের তাপমাত্রা আগামী পাঁচ দিনে কোনো তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। এখন দিনের তাপমাত্রা যেটা রয়েছে সেটা স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে কোথাও কোথাও দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত কম রয়েছে। দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গে যেটা রয়েছে, উত্তরবঙ্গে আগামী পাঁচ পাঁচ সাত দিনে পাঁচ দিনেই আমাদের এই বিক্ষিপ্তভাবে বা কোথাও কোথাও অনেক জায়গাতেই, মূলত উত্তরবঙ্গের উত্তরের পাঁচটা জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলি কালি আলিপুরদুয়ার আর কুচবিহার, এই পাঁচটি জেলাতে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কন্টিনিউ করবে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দু তিন দিনের মধ্যে দু তিন দিনে আংশিক মেঘলা আকাশ আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা।
অর্থাৎ আগামী কয়েকদিন বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা বা ঝড় বৃষ্টির সম্ভাবনার পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে প্রথমেই আপনাদের যেটা বললাম যে জোড়া অক্ষরেখা, নিম্নচাপ অক্ষরেখা এবং সেই অক্ষরেখার জেরে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে। একটি অক্ষরেখা যেটি মধ্যপ্রদেশ থেকে শুরু হয়েছে দক্ষিণবঙ্গ পর্যন্ত বিস্তৃত, মধ্যপ্রদেশ, ওড়িশা হয়ে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় এই অক্ষরেখা গিয়েছে। অন্য আরেকটি অক্ষরেখা যেটি সিকিম থেকে তৈরি হয়েছে এবং সিকিম থেকে ওড়িশা পর্যন্ত বিস্তৃত এবং স্বাভাবিকভাবে এই অক্ষরেখাটিও দক্ষিণবঙ্গ হয়েই যাচ্ছে এবং এই জোড়া অক্ষরেখার জেরে কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সাধারণত এই সময়টায় কিন্তু কালবৈশাখীর প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়, কালবৈশাখী দেখতে পাওয়া যায়। সমস্যা হয় যখন বজ্রপাত হয়, বজ্রপাতে যে মৃত্যুর ঘটনাগুলো সামনে আসে সেটা খুবই দুঃখজনক এবং অনভিপ্রেত। তো সেই কারণে এই বৃষ্টিপাত যখন হয়, ঝড় বৃষ্টি যখন হয়, বাজ যখন পড়ে, তখন যতটা সম্ভব নিরাপদ স্থানে থাকা বা প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না বেরোনোই ভালো। বিশেষত প্রত্যন্ত গ্রামাঞ্চলে আমরা দেখি যারা খেতে কাজ করেন, সকাল সকাল তারা বেরিয়ে যান কাজে এবং সেই সময় যদি এই রকম বজ্রপাত এবং বৃষ্টি হয় তো সেক্ষেত্রে তাদের সাবধানতা অবলম্বন করতে হয় সেই সময়। তো সুতরাং এই সময়টা, এই কয়েকটা দিন কালবৈশাখীর তাণ্ডবও সামনে একটা আসছে এরকম পূর্বাভাস। সাধারণত এই সময় কালবৈশাখী দেখতে পাওয়া যায়, প্রত্যেক বছরই আমরা কালবৈশাখীর প্রভাব লক্ষ্য করি এবং এই জায়গা থেকে বলা যেতে পারে যে তাপমাত্রার পরিবর্তন কিন্তু হতে চলেছে কিছুটা, কিন্তু এই বৃষ্টিপাত মিটে গেলে তাপমাত্রা আবার যেইকে সেই পর্যায়ে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার করুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করুন একই জায়গায় বিভিন্ন খবরের আপডেট পেতে।